দাদার লাগবে, আবার তোরা মাফ করিয়ে দে। আর মালটা আমি কিডা যেন?
তুমি আমাকে কুরবান ভাই মাতুব্বার প্রিয় অভিভাবক।
হ্যাঁ, তা আবার হয় নাকি? তাহলে আমি হেনে কে?
ও কুরবান ভাই, তুমি সালিশ করতে এসো আমাদের বাপ বিটার।
তোমার বাপ বিটা শাড়ি আমি করতে যাবো কেন?
শোনো মাতুব্বর, নাটক থাপালি হচ্ছে না, আমার প্রশ্নের উত্তর দিয়ে যাবা, যেহেতু মাতুব্বর হয়েছো।
কি প্রশ্ন তুই কর দিবি? তোর প্রশ্নের উত্তর দে, আমি এনতে দূর হই।
আমি কি নিজের বাড়ি আছি না আমি ঘর যাবই?
তুই দোকানে সরাটে বসে আছিস?
বাদে যে আমার বোন সে আমার বউ হয় কোন কায়দায়?
এই শালা জানি।
আমার এর ভিতরে টানিস নে।
তাহলে আমি এর মধ্যে কে?
আমার আব্বার বিয়েন, আমার আব্বার ঘরে থাকবে কোন কায়দায়? আর লোকে দেখলে কি কয়? C C.
হ্যাঁ, ওই লোকের কাছে শুনতে হবে।
উপরে আমার।